হারলাম <S preachers> <upside time sound> <S'>...

কি অবস্থা তো এই তো ভালো তুই কি আস আর এলাকার ভিতরে যা শুরু করছে রমজানি করে এগুলো তোর সাথে তালাপ আছে তুই এমন তা আমি তোরে ফোন বানাইতেছি আচ্ছা থাকলি তুই আমি আচ্ছা তাহলে ওই কবস্থানের পেশা আচ্ছা

জগা তো মানে টাকা আনা এ জাতো খারাপ জগৎ টাকা শুধু না হলে কিছু করলে ভাবছি একটু বড় বাইরে জানাইলে কি মনে হয় বড় তো জানাই ভাল লাগে কথাবার্তা আচ্ছা বড় বড় জানাই জানার পরে বড় ভাইরা কি কয় পরামর্শ দিই মনে

তারা যে আসেনি বড় ভাইদের কাছে যাচ্ছে তাদের বড় ভাইরা কি পারবে তাদের ইসলামের দেখানো পথে আনতে আর এটা দেখতে গেলে অবশ্যই আপনাদের অবশ্যই বড় ভাইদেরকে দেখতে পারবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে مولاي صلي وسلم